ফেরাউন দুনিয়ার শ্রেষ্ঠ শয়তান, নাম কি? ফেরাউন। আমি যখন দেখলাম, চিন্তা করলাম, আহারে মানুষ কত মিথ্যুক আর মিথ্যা ধারণা করে। ষাট হাত, যেই ঘরটায় ঢুকলাম ওইটাও তো ষাট হাত, তো ফেরাউন ষাট হাত কেমন? আমার ভাইরা, ফেরাউনকে দেখলাম, ফেরাউনের কাছে গেলাম, সব চেয়ে যার কথা মনে পড়লো তিনি আর কেউ নন, ফেরাউনের স্ত্রী হযরত আসিয়া। মাগো তোমাকেই বলিবার, ও আমার ডিমলার হাজারো হাজারো মায়ের একটু খেয়াল করো মা, এই পৃথিবীতে নারীও যেমন পুরুষও তেমন, জান্নাতে যেমন পুরুষ যাবে মহিলারাও জান্নাতে যাবে। পুরুষ রোজা রাখলে যেই সব, মহিলারাও সেই সব। সুবহানাল্লাহ কোন। পুরুষেরা দান করলে যেই সওয়াব হয়, মহিলারা দান করলেও সওয়াব কম হয় নাকি? পুরুষেরা দান করলে যেই সব, মহিলারা দান করলেও সব। সুবহানাল্লাহ কোন। বরং পুরুষেরা দান করে কম আর মহিলারা দান করে কি বেশি। কোন সুবহানাল্লাহ। আমার কথা না, নবীজির কথা। ইয়াদুল উলিয়া খায়রুম মিন ইয়াদুস সুফলা, নিচের হাতের চাইতে উপরের চাঁদ, নিচের হাতের চাইতে উপরের হাত হলো উত্তম। সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, এই সেই মায়েরা, আমার আল্লাহ নবী তাদেরকে পছন্দ করতেন, হযরত ওমর ফারুক পছন্দ করতেন, সব সাহাবীরা পছন্দ করতেন। এই জন্য আল্লাহ নবীর জামানায় যত নারী আর পুরুষ ছিল, কারো মধ্যে দুর্ঘটনা ঘটে নাই। যেরকম সুবহানাল্লাহ। এই সেই নবী আর সাহাবী, আমার আল্লাহ রাব্বুল আলামিন আমার মায়েদের জন্য একটা সূরা নিসা নাজিল করলেন। সুবহানাল্লাহ। কোন পুরুষের নামে কিন্তু কোনো সূরা নাই, কিন্তু কোরআনে বড় একটা সূরা আমার মায়েদের নামে নাজিল করলেন। কোন সুবহানাল্লাহ। সূরা নিসা নাজিল করলেন আমার মায়েদের জন্য। আল্লাহ পাক সূরা নূরের ভিতরে বিস্তারিত বর্ণনা করলেন। সুবহানাল্লাহ। কোন আমার আল্লাহ পাক বললেন, মান আমিলা সালিহাম মিন যাকারিন আও উনসা ফাহুয়া মুমিন। যে ব্যক্তি নারী আর পুরুষ, যে ব্যক্তি ভালো আমল করবে, ওই লোকটাই হলো মুমিন। জোরে কোন সুবহানাল্লাহ। নারী আর পুরুষ আমলের কোনো পার্থক্য নাই। রাসূলুল্লাহ প্রত্যেক সপ্তাহে দুই দিন রোজা রাখতেন।
ইয়াউমুল ইসনিন ওয়া ইয়াউমুল খামিস, প্রত্যেক সোমবার আর কি বার বলে? বৃহস্পতিবার। আজকে আমি যখন ঢাকা বিমানবন্দর থেকে আসছিলাম, ইউএস বাংলা যিনি কান্ট্রি ম্যানেজার তিনি হচ্ছেন আবুল কালাম আজাদ, তা আমাকে খুব মহব্বত করে, ভালোবাসে। আসার সময় এক জায়গায় বসা, তো আমি বললাম, ভাই আপনি একটু চা খান। বলেন, মিতা আমি তো রোজা। আমি চিন্তা করলাম, সুবহান আল্লাহ, একজন মানুষ একেবারে ক্লিন শেভ করা। চিন্তা করলাম, বলে মিতা আমি রোজা, আমি প্রত্যেক সপ্তাহে দুইটা রোজা রাখি। সুবহানাল্লাহ। কিছুক্ষণ পর স্ত্রী ফোন দিলেন, বললেন তুমি কি ইফতার করতে বাসায় আসবে না? পরে আমি বললাম, মিতা কে ফোন দিয়েছে? কয় আমার স্ত্রী। কয় সেও রোজা, আমার ঘরের যে কয়টা সন্তান সবাই রোজা, আমরা একসাথে ইফতার করি। কোন সুবহান। এরা হচ্ছে প্র্যাকটিসিং মুসলিম, তারা ইসলামকে চর্চা করে। আর আমরা নামের সামনে মোহাম্মদ লাগায়া সারা দুনিয়ার যত আকাম আছে সব মুসলমানরা করে। কথা ঠিক কিনা? তিনি বললেন, ভাই এই যে মিজানুর রহমান আজহারি ভাই একটু পরে যাবেন, এই জন্য আমি বসে আছি, না হয় এতক্ষণ আমি আমার স্ত্রী সহ একসাথে ইফতার নিয়ে বসতাম। সুবহানাল্লাহ। আমার ভাইরা, এই জন্য রোজা রাখলে পুরুষের যে সব, মহিলারও একই সব। বরং পুরুষ দোয়া করলে কবুল নাও হতে পারে, কিন্তু মহিলারা দোয়া করলে কবুল করেন কে? কয় হুজুর আপনি হুজুর আমাদেরকে ঠকায় গেলেন। না, আপনি ইনকাম করতেছেন, আপনার ইনকামের মধ্যে হারাম থাকতে পারে, কিন্তু যে খাচ্ছে আপনার মেয়ে, আপনার স্ত্রী, তার জন্য এটা হালাল, সে দোয়া করলে কবুল হয়ে যাবে। কোন সুবহান। ও আমার মায়েরা খেয়াল করো, পুরুষরা একটু বখিল হয়, স্বাভাবিক। আপনি আর স্ত্রী দুইজন ভ্যানে করে যাচ্ছেন, পঙ্গু একজন এসে বলে আল্লাহর রাস্তে কয়টা দেন, হাতটা বাড়ায় দিল। স্বামী বলে এই মিয়া রাখো, ব্যবসা শুরু করছো না। আর মহিলা তার ভ্যানিটি ব্যাগ থেকে বেশি তো পয়সা থাকে না, হয় পাঁচ টাকা নাহলে দশ টাকা নাহলে দুই টাকা, কয় থাক, তার ওইভাবে তুমি ধমকাইও না, ও বেচারার তো একটু পেট আছে, তারও তো সংসার আছে। সে হয় দুই টাকা পাঁচ টাকা দিয়া ওই লোকটারে বিদায় করে দিল। খুশি হয়ে গেলেন কে? আমার ভাইয়ারা। এই জন্য মায়েদের মর্যাদা অনেক বেশি। আমার আল্লাহ নবী বলেছেন তিনজনের দোয়া সবচেয়ে বেশি কবুল হয়ে যায়। এক নম্বর হলো মাজলুম, সে ব্যক্তি মাজলুম, মাহারে ষোলোটা বছর ধরে কত মা কত সন্তান হারিয়েছে, আমার কত ভাইয়েরা তার কলিজার টুকরা সন্তান হারায়ছে, কত মানুষ জেলে গিয়েছে, কত মানুষ মিথ্যা মামলা খেয়েছে, কথা আছে না নাই? কত মানুষের বাড়িঘর ছাড়া লাগছে, কত মানুষের আলুর ক্ষেত নষ্ট করে দিয়েছে, কত মানুষের রক্ত ঝরিয়েছে। ওই জালেমরা আজকে কি বাংলাদেশে আছে? জোরে বলেন আছে। আল্লাহর কাছে দোয়া করেছে এই মায়েরা বোনেরা, মাজলুমেরা দোয়া করেছে, আল্লাহ পাক তাদেরকে জমিন থেকে উৎখাত করেছে। কথা কন, বাংলাদেশে আর ক্ষমতা আসা লাগবে না। তারা এই যে তেরো তারিখ বলে কিসের ভোট, নৌকা ছাড়া কিসের ভোট? নৌকা কি আছে? নৌকা ফুটা হয়ে গেছে, খালি ফুটা হয় নাই, তক্তা খুইলা ভারতে গিয়ে পড়ছে। হ্যাঁ মুসলমান ঠিক কিনা? আজকে ভারত এই খুব বেশি দূরে না, আপনার থেকে পাঁচ ছয় মাইল গেলেই মনে হয় ভারত। ও ভারতেরা, আজকে তোমাদেরকে বলে দিতে চাই, ভারত অনেক মুসলমান আছে। আজকে ভারতের মুসলমান শুধু নয়, ভারতের মসজিদগুলো ভাঙতেছে, বাবরি মসজিদ ভেঙে গুড়িয়ে দিয়েছে। আমি আল্লাহর কসম করে বলছি, সেই ভারত মসজিদ ভেঙেছে, আলেম ওলামাদেরকে হত্যা করেছে, মানুষদেরকে ঘর থেকে বের করে দিয়েছে, মা বোনদেরকে ধর্ষণ করে হত্যা করেছে, আল্লাহর কসম ওই ভারত ভেঙে টুকরো টুকরো হবেই হবে। কথা কোন ঠিক কিনা? ইনশাআল্লাহ, কোনো সন্দেহ? আর আমার দেশে যারা মুসলিমরা আছে তারা আমাদের সম্পদ। কথা কন, আমাদের চোখ দুইটা, জোরে বলেন কয়টা? এক চোখে মুসলমান, আর এক চোখে হিন্দু ভাইরা, এতে কোনো সন্দেহ? আপনার সামনে যদি কোনো হিন্দু মেয়েকে থাপ্পড় মারে, আপনি কি সুস্থ থাকবেন? কোন হিন্দু মেয়েকে যদি ইভটিজিং করে, কোন মুসলমানের বাচ্চা যদি দেখে আর যদি প্রতিবাদ না করে, সে মুসলমান হতে পারে না। কথা কন ঠিক কি? এটা ইসলামের কথা, কোরআনের কথা। কুনতুম খায়রা উম্মাহ উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার। আল্লাহ তোমাকে বানাছে এই জন্য, তুমি হচ্ছে শ্রেষ্ঠ জাতি। আল্লাহ আমাকে শ্রেষ্ঠ জাতি বানিয়েছেন, আল্লাহ কবুল করুন বলে আমি। আমার দায়িত্ব শুধু আমি বিড়ি খাবো আর মদ খাবো, গাঁজা খাবো আর মেয়েদের দিকে ইভটিজিং করবো না। আল্লাহর কসম, আল্লাহ আমাকে বানিয়েছেন এই জন্য যাতে করে অন্যায় দেখলে প্রতিবাদ করব আর ন্যায়ের পক্ষে থাকবো। খুশি হবেন কে? আমার ভাইরা চাইতে বলি, আল্লাহ নবী বলেছেন মুস্তাজাবুদ দোয়া হলো তিনজন, তিনজনের দোয়া বেশি কবুল হয়ে যায়। এক নম্বর হলো মাজলুম, যে ব্যক্তি যার জমি দখল হয়ে গেল, যার বাড়ি দখল হয়ে গেল, যাকে রাজনৈতিকভাবে তার উপরে বাড়ি ঘর ভেঙে দেওয়া হলো, যার উপরে মামলা দেওয়া হামলা দেওয়া হলো, যাকে এত কষ্ট দেওয়া হলো, ওই লোকটা দোয়া করলে কবুল করে কে? আমার ভাইয়া, দুই নম্বরে বিশ্বনবী বলেছেন, কোন মা যদি সন্তানের জন্য দোয়া করে, আমার আল্লাহ রাব্বুল আলামিন ওই মায়ের দোয়া ফিরায় দেন না। কোন সুবহানাল্লাহ। আমার আল্লাহ নবী বলেছেন তিন নম্বর হলো মুসাফির, কেউ কোথাও দ্বীনের জন্য ইসলামের জন্য চলে গেল, দ্বীনের দাওয়াতের জন্য চলে গেল, আমার আল্লাহ নবী বলেন ওই মানুষটা যদি দোয়া করে মুসাফির ব্যক্তি, আমার আল্লাহ রাব্বুল আলামিন ওই দোয়া ফিরায় দেন না। কোন সুবহানাল্লাহ। ও আমার মায়েরা, তাই তো বলি, আমার আল্লাহ রাব্বুল আলামিন মায়েদের ব্যাপারে কোরআনুল কারীমে অনেক আয়াত নাজিল করে দিয়েছেন। মা তুমি একটু শোনো, আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। ওগো বাবাজান, আপনাকে বলি একটু খেয়াল করেন, আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে ঈমানদারেরা, কু আনফুসাকুম, তুমি নিজে আগে বাঁচো আর তোমার পরিবারকে বাঁচাও। সুবহানাল্লাহ।